আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট, যুদ্ধবিরতির পর দক্ষিণ লেবাননের তিন শহরে ইসরায়েলের হামলা। এরপরে জানিয়ে দিব গাজা যুদ্ধবন্ধে লেবাননের চুক্তি কতটা কার্যকর হবে। আরও জানিয়ে দিব মধ্য গাজা ইসরায়েলি বিমান হামলায় নিহত 17 জন। আরও থাকবে লেবাননের যুদ্ধবিরতির মধ্যেও গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব দক্ষিণ লেবাননে কারফিউ জারি ইসরায়েলি বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধবিরতির পরে দক্ষিণ লেবাননে আবারও ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। তেল আবিবের সঙ্গে দেশটির দক্ষিণ পূর্ব আঞ্চলিক সীমান্তে তিন শহরে বৃহস্পতিবার 29শে নভেম্বর ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ করা হয়েছে। লেবাননের নিরাপত্তা সূত্র ও রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে, আক্রমণের সামরিক অভিযান বন্ধে একটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পর এই হামলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ট্যাঙ্কের গোলা মারকাবা, ওয়াআজারি, কাফারচুবা শহরে আঘাত হানে। এই শহরগুলো লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনের 2 কিলোমিটারের মধ্যে অবস্থিত। একটি নিরাপত্তা সূত্রে মারকাবায় দুজন আহত হওয়ার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থ একটি চুক্তির অধীনে বুধবার ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। এর উদ্দেশ্য ছিল 14 মাসের লড়াই বিচ্ছিন্ন উভয় দেশের সীমান্ত এলাকার মানুষ যাতে নিজ বাড়ি ফিরতে পারে। তবে পুনরায় সেখানে ফেরার পথ জটিল হয়ে পড়ছে। ইসরায়েলি সেনারা এখনও সীমান্তবর্তী শহরগুলোতে লেবাননের ভূখণ্ডে অবস্থান করছে। নিরাপত্তা বিবেচনায় বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনী সীমান্তবর্তী পাশের শহরগুলির বাসিন্দাদের এখনও নিজ বাড়িতে না ফেরার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার সকালে হামলার শিকার হওয়া ওই তিন শহরে সে উপত্যকার মধ্যে পড়েছে। গাজা যুদ্ধের সমান্তরালে এক বছরের বেশি সময় ধরে লড়াই করেছিল হিজবুল্লাহ ও ইসরায়েল। তবে এই হামলার বিষয়ে কোনো পক্ষই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। লেবাননের যুদ্ধবিরতি চুক্তিটি একটি বিরল কূটনৈতিক অর্জন। এটি সংঘর্ষের একটি অঞ্চলে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান কয়েক বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক সংঘাতটির অবসান ঘটিয়েছে। তবে ইসরায়েল এখনও গাজা উপত্যকায় তার অপর একটি চিরশত্রু ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে লড়াই করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, বাসিন্দাদের সীমান্তের কাছাকাছি গ্রামে ফিরে যেতে বাধা দিতে সেনাবাহিনী নির্দেশ দিয়েছেন তিনি। লেবাননের যুদ্ধবিরতি প্রতিষ্ঠানের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গাজা চলমান সংকট সমাধানের জন্য অনুরূপ চুক্তির আশা প্রকাশ করেছেন। এ লক্ষ্যে পুনরায় উদ্যোগ নেওয়াও ঘোষণা দিয়েছে তার প্রশাসনিক কর্মকর্তারা। তবে বিশেষজ্ঞরা এই ধারণাকে সময়ের আগে করা মন্তব্য হিসাবে দেখেছেন।
গাজা সংকট সমাধানের পথ যে লেবাননের তুলনায় অনেক কঠিন, বিশ্লেষকেরা স্পষ্ট করেছেন। মার্কিন সংবাদমাধ্যম নিউ টাইমস এই খবর জানিয়েছে। লেবাননে যুদ্ধবিরতি সম্ভব হয়েছে আংশিকভাবে হিজবুল্লাহর দুর্বল অবস্থানের কারণে। একাধিক হত্যাকাণ্ড এই যুদ্ধের ক্ষেত্রে পরাজয়ের ফলে তারা দর কষাকষিতে তাদের প্রভাব হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননের চুক্তিতে রাজি হতে পেরেছিলেন, কারণ এতে তাদের দেশীয় রাজনীতিতে তেমন প্রভাব পড়েনি। গাজায় সমঝোতা আরও কঠিন, কারণ হামাস এখনও প্রায় 100 জনকে জিম্মি করে রেখেছে। এটি তাদের জন্য একটি বড় সুবিধা, যা তাদের প্রধান আলোচক খালিল আল-হায়াকে কঠোর অবস্থান বজায় রাখতে সাহায্য করেছে। অন্যদিকে নেতানিয়াহুর জন্য হামাসের সঙ্গে সমঝোতা করা মানে তার জোট সরকারকে ঝুঁকির মুখে ফেলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় অন্তত 17 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার 28 নভেম্বর ইসরায়েলি বাহিনী কেন্দ্রীয় অঞ্চলে বোমাবর্ষণ বাড়িয়েছে এবং উত্তর ও দক্ষিণ ট্যাঙ্কগুলো আরও গভীরে প্রবেশ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। লেবাননে বুধবার স্থানীয় সময় ভোর 4টা থেকে শুরু হয়েছে যুদ্ধবিরতি, কিন্তু এর একদিন না যেতেই গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বাসিন্দারা তাদের ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে। সেখানে সন্দেহজনক লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। এখনও লেবানন ছেড়ে যায়নি ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার 28 নভেম্বর এক প্রতিবেদন থেকে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে রাত্রিকালীন কারফিউ জারি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। লিতানি নদীর আশেপাশের লোকজনকে চলাফেরার বিষয়ে সতর্ক করা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 7টা পর্যন্ত সেখানে চলাফেরা নিষেধ করা হয়েছে। হিজবুল্লাহ সীমান্তে প্রায় 19 মাইল উত্তরে লিতানি নদীর উত্তরে থাকবে। দক্ষিণে তাদের কোনো অবস্থান থাকবে না। সেখানে সশস্ত্র গোষ্ঠী বলতে কেবল লেবাননের সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা অবস্থান করতে পারবেন। যুদ্ধবিরতির সময়কালের বিষয়ে নেতানিয়াহু লেবাননে কী ঘটেছে তার উপর নির্ভর করবে এ সময়। তবে এই যুদ্ধবিরতি নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহ যোদ্ধাদের প্রত্যাহারের পর দক্ষিণ লেবাননে হাজার হাজার লেবানিজ সেনা মোতায়েন করা হবে। তবে কীভাবে মোতায়েন করা হবে তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি।